নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখতে পাচ্ছ আমি প্রেসার কুকারের মধ্যে জিলিপি তৈরি করেছি। আর কিভাবে এই নরম তুলতুলে জিলিপিগুলো খুব সহজেই তৈরি করলাম দেখতে থাকো।
আর এটা তৈরি করেছি আমি তেল দিয়ে ভাজা ছাড়াই। কিভাবে এটা ট্রাই করলাম দেখতে থাকো।
এখানে বিউলির ডাল নিয়েছি, বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপরে মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি। এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে খুব সামান্য একটু জল দিলাম। এবার এটাকে খুব ভালো করে ফেটাতে হবে।
এখানে আটার পরিমাণ লেচি কাটার মতো উপযুক্ত মনে হলে যেটুকু লাগবে সেটুকুই নেবে। এবার হাত দিয়ে মেখে নিয়ে এরকম লম্বা করে জিলিপির মতো করে করে নিলাম। আমি এখানে এই প্যান বসিয়ে দিয়েছি আর খুব সামান্য একটু হোয়াইট অয়েল দিয়ে নিয়েছি।
এইভাবে জিলিপিগুলোকে আমি দিয়ে নিয়েছি। এবার আমি ফ্লেমটাকে লোতে রেখে এগুলোকে ফ্রাই করে নিচ্ছি। খুব সামান্য একটু একটু তেল দিয়েছি।
এগুলো আগে দিয়েছিলাম, একটু পুড়ে উঠেছে। পুড়ে ওঠার আগে কিন্তু এগুলোকে উল্টিয়ে তুলে দিতে হবে।
যেগুলো ভাজা হয়ে গেছে উল্টিয়ে দিচ্ছি, দিয়ে এখানে দিয়ে দিচ্ছি।
না পুড়িয়ে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুই দিকেই ফ্রাই করে নিতে হবে। এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি।
গুড় দিয়ে জল দিয়ে আগেই ফুটিয়ে রেখে দেবে। গরম গরম জিলিপিগুলো তুলেই গরম রসের মধ্যে দিয়ে দেবে। গরম গরম সাথে সাথেই দিয়ে দেবে। আমার এগুলো একটু শক্ত ছিল, তাই আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছিলাম। আমি যেভাবে বললাম এইভাবে করলে এই ভুলটা হবে না। সবাই খুব ভালো থেকো। Thank you.